যেটা হচ্ছে আমার তোমার সবার প্রিয় জায়গা। এটা ভালোবাসা, টুরু লাভ।
আমার এটা
যাচ্ছে সব সুন্দরী নায়িকারাই।
হাসি দাও, হাসি দাও, হাসি দাও।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। কি বলছো? কি
শ্রুতি আমাদের বাড়ি এসছে তখন কটা? 4:30 বাজে, 4:30, 4:45, 4:30 বাজে শ্রুতি আমাদের বাড়ি এসছে।
এতটা বিজি, আমাকে একদম মেকআপ করতে দিয়েছে। তো আজকের লুকটা হচ্ছে এটাই, আর কোথায় যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই। তো চলো দেখে দাও ভিডিওটা কন্টিনিউ। তো চলো, এই হচ্ছে আমার ছোট্ট মানি। তো এখানে সবাই যাচ্ছে, সবাই রেডি হয়ে বসে আছে। আমার বর ঘুমের মধ্যে আছে। দেখো এরা দুজন চিটপটাং। আমার বর এই যে বেরিয়ে গেছে, আর বাইরে কিন্তু অলরেডি গাইস গাড়ি কই, গাড়ি দেখতে পাচ্ছ না, দেখতেই পাচ্ছ ভোর ভোর সবে। এখন কিন্তু আমরা সবাই বেরিয়ে যাব, যেটা হচ্ছে আমার তোমার সবার প্রিয় জায়গা। তো কোথায় হলে গেস করে দেখার কমেন্টে কিন্তু তোমরা জানাও যে কোথায় যাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। এই যে প্রীতম আর প্রীতমের মেয়ে আসছে, ওরে বাবা।
ড্রাইভার ড্রাইভার বলো, এটা সম্মানটা, এটা খালি সম্মান।
তো সবাই এই যে বেরোচ্ছে ল্যাদ খেতে খেতে, সাজা গোজা হয় না। ছুটি দেখো না কত ভালোবাসে বরকে, সিঁদুর পরেছে, কত ভালোবাসা।
ধরো এটাকে, ধরো
এটা ভালোবাসা, টুরু লাভ।
আমার এটাকে ধরো এবার। জল নিন গোটা বোতলে।
চল কিনে নেবো। তো সবাই বেরিয়ে পড়েছে, আমিও কিন্তু রেডি হয়ে গেছি। আর আজকের লুকটা হচ্ছে আমার এরকম। এখন যাওয়া যাক সামনের দিকে। আর ওই যে তিনটে কচি কাঁচা যাচ্ছে ওই যে, আর সবাই কিন্তু ওই যে বেরোচ্ছে আস্তে আস্তে। তা তো চলো কথা হচ্ছে রাস্তায়। আমরা কিন্তু অলরেডি গাড়িতে উঠে গেছি টোটোতে, আর টোটোতে উঠছে আমার বরের গাড়িতে। পিছনেও ওই যে আসছে রাহুলদার। এই হচ্ছে বৃথি, পূজাদি, মাম, এটা হচ্ছে বড় মাম্মাম আর এটা হচ্ছে ছোট মাম্মাম, তাই না মাম্মা?
ড্রাইভার
হ্যাঁ, আর এই যে পিছনে আমার বর গাড়ি আছে, রিক্স আছে, ড্রাইভার। তো আমরা হাইওয়েতে চলে এসে, এটা হচ্ছে বোম্বে রোড। এখন অনেকটা দূর গো, অনেকটা দূর না?
নৈহাটি এখনো 2 কিলোমিটার চলেই এসছে।
বলছে চলে এসে অনেক।
বোম্বে, সোজা বোম্বে চলে যাবে এই টোটো নিয়ে।
টোটো নিয়ে টোটো চালাবো, রং রুটে বোম্বে পালাবো।
তো পিছনে আছে সোনাইদি, রাহুল দা, অনন্যা, বৃথির মা। তোর মাকে ছাড়া মন খারাপ লাগছে না? মা ওই গাড়িতে, তুই এই গাড়িতে, দুজন দুই গাড়িতে কেন?
ওরা একা একা ভালো থাকে, ওর মার সাথে পটে না।
কিরে ওটা ধাটিয়ার ফ্যান,
মার সাথে পটে না। তো এই যে যাচ্ছে সব সুন্দরী নায়িকারাই।
ধাটিয়ার ফ্যান লাগিয়ে হ্যাঁ
আর বড় মা তো সাথেই যাচ্ছে। তো চলো গিয়ে কথা হচ্ছে পরে। তো গাইস এই হচ্ছে বড় মায়ের মন্দির। অলরেডি আমরা চলে এসেছি, আর লাইনে কিন্তু এখানে শুরু হয়ে গেছে, লাইনের কোনো শেষ নেই দেখা যাচ্ছে এখনো। কটা কত লাইন, কই কই কই, লাইনের শেষ দেখাই যাচ্ছে না গাইস, শেষ। এই ফার্স্ট টাইম কিন্তু চলে এসেছি আমরা, আর আমার মাম্মা পুজো দেবে, তাই তো মা? হ্যাঁ তাই তো। তাম তো পুজো দেবে বলো, তাম পুজো দেবে, কিন্তু দিদি পুজো দিতে পারবে না। প্রীতি তুই পুজো দিবি? ও জানে না। গাইস আমরা কিন্তু গঙ্গার সাইডে চলে এসে, আর অনন্যা তাম গেছে জল ছড়াতে, আর এই যে প্রীতম যাচ্ছে, আর আমরা কিন্তু চলে এসেছি গঙ্গার সাইডে, তাই না মাম্মা? মাম্মা চলে এসেছি না গঙ্গা? তুমি একটু জল দিয়ে বিষাক্ত থেকে শুদ্ধ হয়ে আসো। সবাই যাচ্ছে এই যে পরপর। তুমি হচ্ছে অশুদ্ধ, একটু শুদ্ধ হও, ভালো করে শুদ্ধ হও, শুদ্ধ হয়ে যাও, বিষাক্ত জিনিস তুমি। তো এই যে গঙ্গার সাইড সবাই যাচ্ছে পায়ে জল দিতে, তাই তো মাম্মা? ও মা, আমার মানে ফার্স্ট টাইম, তাই না মাম্মা? হ্যাঁ। অনেকদিন ধরে ইচ্ছে ছিল নৈহাটি বড় মায়ের মন্দিরে পুজো দিতে যাও, বাট সেটা আর পসিবল হয়ে উঠছিল না, কারণ আমার মাম্মাম খুব ছোট সেই কারণে। যাই হোক, রাহুলদা প্ল্যান করেছিল বলেই কিন্তু আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। তারপরেই কিন্তু 101 টাকার ডালা কিনে নিয়েছিলাম, অনেকে 51 টাকা নেয়, অনেকে আবার 101 টাকা নেয়। আমরা ভোর 5টার সময় গিয়েছিলাম, তাও কিন্তু ভীষণ পরিমাণে গরম ছিল, তাও আবার লাইন ছিল। জানো তো আমাদের সাথে একটা লাকি ব্যাপার হয়েছে, আমরা কিন্তু অঞ্জলি দিতে পেরেছিলাম। ওখান থেকে বলছিল যে অনেকে অঞ্জলি দিতে পারে না, আবার অনেকেই অঞ্জলি দিতে পারে। যাই হোক, সেটা কিন্তু আমরা অঞ্জলিটা দিতেই পারলাম, হয়তো মায়ের ইচ্ছে ছিল বলে আমরা অঞ্জলিটা দিতে পেরেছিলাম। আমার মামামার কিন্তু একটা মায়ের পুজো দেওয়ার মানত ছিল, কারণ মামাম যখন পেটে ছিল তখন আমি স্বপ্ন দেখেছিলাম যে আমার মেয়ে হবে, তাই কিন্তু মেয়ে হয়েছে। তাই আমি ভেবেছি যে একটা পুজো দেবো, তাই মামামের নামে একটা মানত আছে যে মায়ের পুজো দেবো। মামাম বড় না হলে সেটার পসিবল হয়ে উঠছিল, কারণ মামাম তো এখন খুব ছোট, বুঝতে পারবে না। তাই একটু বড় হলে নিজে বোঝার মতন হলে তবেই কিন্তু আমি পুজোটা দেবো, জানো তো। তারপরে কিন্তু দেখো আমরা তোমাদের সাথে গল্প করতে করতে কখন যে মায়ের মন্দিরের সামনে চলে এসেছি নিজেই বুঝতে পারলাম না। তারপরে মায়ের মন্দিরের সামনে চলে এসে দেখি সবাই দেখি লাল কাপড়টা বাড়ছিল। এটাকে কি বলে আমি নিজেও জানি না, তোমরা যদি জেনে থাকো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যাই হোক, জানো তো ধর্ম যার যার, বড় মা কিন্তু সবার, এটা কিন্তু ওপরে লেখা ছিল। আর মায়ের সামনে যখনই আসলাম না, নিজের মনটা কিন্তু ভীষণভাবে হালকা হয়ে গেছিলো। গাইস আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনো ভেতরে সোনাইদি, রাহুলদা পূজা দিয়ে আরো অনেকেই আছে ভেতরে, ওরা পুজো দিয়ে আসছে। আর আমি মাম্মাম আর মামামের পাপা কিন্তু বেরিয়ে গেছি পুজো দিয়ে। তো এই যে সত্যি খুব ভালো পুজো দেওয়ার ইয়েটা বলো।
কান্না পেয়ে গেল। মাম্মামকে ভালো লাগছে
নিবি নিবি নিবি।
তো গাইস এই যে সেই বড় মার মন্দিরটা, মাম্মামকে আশীর্বাদ করছে।
এই হাসি দাও, হাসি দাও, হাসো, এই হাসি, হাসে তো হাসে, এ এ এ এ এ আমকাই আমকাই আমকাই।
তো গাইস
এই তো চিল্লাচ্ছে।
বড় মার এখানে এসেছে, আর বড় মার ফটো নিয়ে যাবো না সেটা তো হতেই পারে না, তাই কিন্তু আমি কিন্তু একটা বড় মার ফটো নিয়েছি।
এটা কি করছে দেখা, এটা কি করছে দেখা।
আর আমার মাম্মামেরকে দেখো, ও একেবারে পাপার কোলে উঠে শুয়ে পড়েছে। তো এখান থেকে কিন্তু বড় মায়ের ফটো আমরা নিয়ে নিয়েছি। তো আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে সবাই মাম্মাম, আমার মাম্মামের পাপা, পূজা, অনন্যা, বৃতিমা সবাই এই যে আসছে। আর আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বেশি বেশি করে আশীর্বাদ করো আমার মেয়েটাকে। আমাকে দাও।
আসেন বড় মার ছবি, বড় মার ছবি, বড় মার ছবি, আসেন বড় মার ছবি নিন, বড় মার ছবি, বড় মার ছবি, পাইকারি।
তো এই যে, আর আমি তো অলরেডি বড় মায়ের একটা ফটো নিয়েছি। কি ফটো নিয়ে, কেমন ফটো নিয়েছি সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার আরেকটা মন্দিরে এসে এই মন্দিরে ধূপকাঠি জ্বালাতে, যেহেতু ধূপকাঠি জ্বালানো হয়নি তাই বললো পাশের একটা মন্দির আছে এখানে জ্বালাতে। এই তো এই যে এই মন্দিরটা, রাহুল দারা এসছে, অনন্যাও এসছে। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়েছি বড় মায়ের এখান থেকে। আমরা
কালী পুজোর পরে,
এই যে সবাই আমরা গাড়িতে উঠে গেছি, যাচ্ছে এবার গাড়িতে।
পুজো দেবো।
আমার মাম্মা, তাই না মাম্মা?
খুব খারাপ লাগছে সত্যি কথা বলতে, সবাই পুজো দিল বাট আমি পারলাম না।
এখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, এখানে বৃথি আছে, মোনালিসা দি আছে, আর এখানে আছে আমার মানি, মানিকে দেখা যাবে না। এখানে সবাই দাঁড়িয়ে যার যার টয়লেট পেয়েছে টয়লেট করে নিচ্ছে।
কারণ জামা পরেনি।
আর বাইরে কি রোদ দেখো, ওই গাড়িতে সবাই বসে আছে। ওই যে আমরা বাড়ি আসার সময় ভীষণ মজা করতে করতে আসছিলাম, বুঝতেই পারছো হয়তো তোমরা। হ্যাঁ, তোমরা হয়তো আবার ভাবছো যে আমি হঠাৎ কেন ভয়েস ওভার করছি, কারণ আমাদের টোটোতে বক্স চলছে, সবাই নাচানাচি করছিল সেই কারণে। বাইরে দেখো কি পরিমাণে রোদ, দেখেই বুঝতে পারছো। আর পিছন দিকে দেখো রাহুলদা শার্টের বাটন খুলে পুরো হিরোর লুকে। সত্যি কথা বলতে ভীষণ পরিমাণে গরম ছিল, সেই জন্য কিন্তু শার্টের বাটন খুলেছে। তো গাইস পুজো দিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছে, আর সবাই এখন রিল্যাক্স করছে। সোনাইদি, রাহুলদা, অনন্যা, পূজাদি সবাই কিন্তু ঘরে একটু রেস্ট করছে। আমরাও জাস্ট সবে এসে রাহুল দাদার বাড়িতে বসেছিলাম, বসে এক্ষুনি আসলাম ঘরে। আর মাম্মাম আর মাম্মামের পাপা ওই যে সামনে চলে গেছে গেট খুলতে, বাট ওদেরকে দেখানো যাবে না, ওরা দুজনেই হচ্ছে জামা খুলে আছে সেই জন্য। তাই তো মাম্মা খেয়ে এমন হাল করেছে মুখের দিকে আর তাকানোর মতো না। তো চলো দেখা হচ্ছে পরে।
এই তাকাও, এই মুখটা তাকাও।
এই যে মাম্মাম আর মাম্মামের পাপা, ইয়ে গাইস আমরা কিন্তু ফাইনালি বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে বাড়িতে চলে এসে, এত পরিমাণে গরম ছিল না। যাই হোক আমরা কিন্তু ভোর 5টার সময়, 5টা না 5:30টার সময় বেরিয়ে গেছিলাম, তার জন্য কিন্তু 11টার মধ্যে আমরা বাড়ি ঢুকতে পেরেছিলাম। প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আর এখানে কিন্তু প্রীতম কিন্তু ম্যাগি খাচ্ছে এখন। রাতে একবার ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে ভাত খাওয়ার পরে কিন্তু ম্যাগি খাচ্ছে। 8টার সময় ভাত খেয়েছে আর রাত ঠিক 10টার সময় ম্যাগি খাচ্ছে। যাই হোক, তো বড়মার ওখানে গেছে, বড়মার ওখান থেকে একটা বড় মায়ের ফটো কিনে নিয়েছি। তো কেমন ফটো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, ক্যামেরাটা ধরো। তো এই যে বড় মায়ের সেই ফটোটা এখনো আমি আনবক্সিং করিনি, কারণ তোমাদের সাথে শেয়ার করব বলে। যেহেতু আমার লাইফস্টাইল ব্লগে তোমাদের সাথে মোটামুটি সব কিছু শেয়ার করার চেষ্টা করি, সেই জন্য আমি আনবক্সিং করিনি, তোমাদের সামনে আনবক্সিং করব বলে। তো এই যে বড় মায়ের ফটোটা কেমন হয়েছে গাইস তোমরা কমেন্টে জানাবে। খুব সুন্দর লাগে ঠাকুরটা, কিন্তু পুরো সেম এরকমই দেখতে বলো। আর এখানে লেখা আছে জয় বড় মা, জয় বড় মা।
হুম। সবাই বলো জয় বড় মা।
শুনেছি সবাই বলে খুব জাগ্রত থাকো। অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে বড় মায়ের ওখানে যাবো পুজো দেওয়ার, পুজো দেওয়ার কিন্তু আলাদা একটা ফিলিংস পেয়েছি। আর সত্যি কথা বলতে আমাদের কপালটা এতটাই ভালো, ফার্স্ট টাইম গিয়ে কিন্তু অঞ্জলিটা দিতে পেরেছে।
কপাল প্রথমবার।
আর সবাই কিন্তু অঞ্জলি দিতে পারে না, ওখান থেকেই বলছিল সবাই, যেখান থেকে আমরা ফুলের ডালা কিনেছিলাম সেখান থেকেই আলোচনা করছিল যে সবাই পুজো দিতে পারে না, প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, সেই জন্য অঞ্জলিটা সব দিন দেওয়া পসিবল হয় না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে definitely like, comment, share and do subscribe this my YouTube channel Pritam Sruti, and see you again next interesting vlog video. তো tata, bye bye, love you, take care.